জি আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমি জনতা ব্যাংকের একজন অফিসার ছিলাম, বর্তমানে অবসর। আমি প্রায় দীর্ঘ ৪৫ বছর যাবৎ IBS রোগে ভুগতেছিলাম। এরপরে জামিল সাহেবের ভিডিও দেখে জামিল সাহেবের সাথে, ডাক্তার জামিল সাহেবের সাথে সাক্ষাৎ করি। জামিল সাহেবের প্রেসক্রিপশনে আমি এক মাস ওষুধ খাই। এক মাস ওষুধ খাওয়ার পরে উনি আবার আমাকে ওষুধ দেয় এবং পাশাপাশি আকুপাংচারের জন্য আমাকে সাজেস্ট করে। তো সেই মোতাবেক আমি আকুপাংচার চিকিৎসা নিতেছি আপনার মাধ্যমে। আজকে পর্যন্ত 6টা সেশন গেছে। তো 6টা সেশনে আমি পুরোপুরি সুস্থ হই নাই, কিন্তু কম্পারেটিভলি আমার যতটুকু ফিলিংস, আমার মনে হয় যেন আমি কম্পারেটিভলি একটু বেটার ফিল করছি।
6টা সেশন আমরা দিয়েছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো 16ই নভেম্বর, বিশ্ব আকুপাংচার ডে। এই বিশ্ব আকুপাংচার দিবসে দেশে বিদেশে এবং আকুপাংচার চিকিৎসার সাথে যারা জড়িত প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আমি নিজেও প্রাউড ফিল করি যে আমি একজন আকুপাংচার চিকিৎসক, দীর্ঘদিন ধরে আকুপাংচারের চিকিৎসা দিয়ে আসছি। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অলরেডি ইতিমধ্যে জানেন যে আকুপাংচারের উপরে সর্বোচ্চ ডিগ্রি অর্থাৎ এমডি ডিগ্রি আমি চায়না থেকে কমপ্লিট করেছি। তো দর্শক, এই যে আজকে বিশ্ব আকুপাংচার দিবস, এই আকুপাংচার দিবসে আপনাদেরকে আমি ছোট্ট একটি উপহার দিব। আর সে উপহারটা হলো আকুপাংচার চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়ার যে গল্প, সেটা আপনারা আমার সম্মানিত একজন পেশেন্ট তার মুখ থেকে শুনবেন। উনি ব্যাংকের অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা, যিনি আসছেন সেই সুদূর ফেনী থেকে। তো আমরা সরাসরি তার মুখ থেকেই আকুপাংচার চিকিৎসা সে কেন নিয়েছে, এখন কি অবস্থা এবং অন্যান্য চিকিৎসার থেকে যে আকুপাংচার চিকিৎসা সে বেটার অর্থাৎ ভালো রেজাল্ট ফিল করছে সে সম্পর্কে আমরা বিস্তারিত তার কাছে শুনবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আঙ্কেল, আপনার যে সমস্যাগুলো এগুলো যদি একটু বলতেন, আর আকুপাংচার চিকিৎসা নেওয়ার আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন, এই বিষয়গুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমি জনতা ব্যাংকের একজন অফিসার ছিলাম, বর্তমানে অবসর। আমি প্রায় দীর্ঘ ৪৫ বছর যাবৎ IBS রোগে ভুগতেছিলাম। এরপরে জামিল সাহেবের ভিডিও দেখে জামিল সাহেবের সাথে, ডাক্তার জামিল সাহেবের সাথে সাক্ষাৎ করি। জামিল সাহেবের প্রেসক্রিপশনে আমি এক মাস ওষুধ খাই। এক মাস ওষুধ খাওয়ার পরে উনি আবার আমাকে ওষুধ দেয় এবং পাশাপাশি আকুপাংচারের জন্য আমাকে সাজেস্ট করে। তো সেই মোতাবেক আমি আকুপাংচার চিকিৎসা নিতেছি আপনার মাধ্যমে। আজকে পর্যন্ত 6টা সেশন গেছে। তো 6টা সেশনে আমি পুরোপুরি সুস্থ হই নাই, কিন্তু কম্পারেটিভলি আমার যতটুকু ফিলিংস, আমার মনে হয় যেন আমি কম্পারেটিভলি একটু বেটার ফিল করছি।
6টা সেশন আমরা দিয়েছি।
হ্যাঁ, আমরা আপনাকে বলেছি যে 5 থেকে 6টা সেশন দেওয়ার পরে আপনি আকুপাংচার ট্রিটমেন্টের যে ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা বুঝতে পারবেন। আর এর আগে পিছে হয়তো আমরা আরো কয়েকটা সেশন আমরা দিব আর কি। এটা হচ্ছে আঙ্কেলে আপাতত আমরা গ্যাপ দিব। আমরা বলেছি যে এটা আসলে শেষ না, এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আমরা আরো 2-3টা সেশন আর কি দিব। তো আঙ্কেল আপনি আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে বাংলাদেশে আকুপাংচার চিকিৎসা তো মানুষ খুব একটা বেশি জানে না, এবং অনেক মানুষ আছে যারা আপনার মতোই দীর্ঘদিন ধরে 20 বছর, 30 বছর, 40 বছর ধরে IBS এর সমস্যায় কষ্ট পাচ্ছে। ওরা অনেক জায়গায় অনেক রকম টাকা পয়সা খরচ করেছে, কিন্তু আশানুরূপ আসলে তারা ফলাফল পায়নি। এই সকল রোগীদের উদ্দেশ্যে আপনি আকুপাংচার ট্রিটমেন্ট সম্পর্কে কি বলবেন?
এই সমস্ত রোগীদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, যারা IBS এবং এই জাতীয় অন্যান্য রোগে ভুগতেছেন তারা এই সেন্টারে চলে আসবেন। ডাক্তার সাহেব ডাক্তার হিসাবে খুব ভালো, আচার ব্যবহার খুবই অমায়িক, আমাকে যথেষ্ট পেশেন্ট হিয়ারিং দিতেছেন এবং আন্তরিকতার সহিত আমার চিকিৎসা করতেছেন। তা আমি এই প্রতিষ্ঠানের বিশেষ করে এই ডাক্তারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং যারা এখনো আকুপাংচার নেন নাই, এটা একটা ভালো চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা যেটা চায়না থেকে ইন্ট্রোডিউস হয়েছে। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, আপনারা এখানে আসেন, এই ডাক্তার সাহেবের মাধ্যমে, কাইয়ুম খান ডাক্তার সাহেবের মাধ্যমে আপনারা আকুপাংচার চিকিৎসা নেবেন, এই আমার পরামর্শ।
আঙ্কেল, এই যে আকুপাংচার চিকিৎসা সম্পর্কে মানুষের মধ্যে আসলে একটি ভয় কাজ করে যে এটা শরীরে বিভিন্ন স্থানে আসলে নিডল ঢোকানো হয়, মনে হয় অনেক ব্যথা বা অনেক যন্ত্রণা হয়। তো আপনি যে আকুপাংচার চিকিৎসা নিলেন, আসলে কেমন ব্যথা অনুভব করেছেন, এই অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
না না না, আমরা বিভিন্ন রোগের জন্য একটা ইনজেকশন নেওয়ার সময় যতটুকু একটা নিডল ঢুকাইতে যতটুকু ব্যথা, অনেক পয়েন্টে এর থেকেও কম ব্যথা হয়। নিডল ঢুকাইতে সামান্য একটু হয়তো অনুভূতি আসে, কিন্তু আনটলারেবল কোনো পেইন না যে আমি পারবো না, আমি মরে যাব, নিডল ঢুকলে আমার মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এমন কিছুই না। কারণ আমি তো আজকে আমার এই বয়সেও তো আমি আজকে পর্যন্ত 6টা সেশন নিছি, তো যদি এটা আনটলারেবল হতো, পেইনফুল হতো, তাহলে তো আমি 6টা সেশন নিতাম না। আমি 6টা সেশন নিছি, আশা করতেছি সামনে আরো 2-3টা সেশন আমাকে নিতে হবে।
রাইট।
না, এটা কোনো ভীতির কিছু নাই, এটা পেইনফুল কিছু না এবং খুব একটা কস্টলিও না, খুব একটা কস্টলিও না। যে সমস্ত রোগীরা যদি কোনো ইনএবিলিটি থাকে তাহলে ডাক্তার সাহেবকে যদি অনুরোধ করেন, আপনার সমস্যা জানান, উনি খুবই কনসিডারেবল পারসন, আপনারা আসবেন, আপনাদের সমস্যা জানাবেন, আকুপাংচার চিকিৎসা নেবেন, এটাই আমার পরামর্শ।
তো সম্মানিত দর্শক, আপনারা আমাদের সম্মানিত পেশেন্টের কাছ থেকে ওনার আকুপাংচার চিকিৎসা সম্পর্কে উনি কি ফলাফল পেয়েছে সে বিষয়ে শুনলেন, এবং ওনার যে আকুপাংচার চিকিৎসা নেওয়ার যে অভিজ্ঞতা সেটা কিন্তু উনি আমাদের সাথে শেয়ার করেছেন।
আসলে অনেকের কাছেই প্রশ্ন যে আকুপাংচার কিভাবে IBS এর সমস্যার জন্য আসলে কাজ করে। খুব সংক্ষেপে যদি আমরা বলি যে আমাদের পেটকে বলা হয় হচ্ছে সেকেন্ড ব্রেইন, হ্যাঁ, অর্থাৎ আমাদের ব্রেইনের মধ্যেও যে ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে, আমাদের পেটের মধ্যেও কিন্তু ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে। এছাড়া আরো বড় ব্যাপার হচ্ছে যে আমরা একটা শব্দের সাথে আপনারা পরিচিত, সেটা হচ্ছে গাট ব্রেইন এক্সিস। অর্থাৎ কারোর যদি গাট হেলথ যদি ভালো থাকে তাহলে সে অনেক বেশি সুস্থ থাকবে, তার ব্রেনটাও ভালোভাবে ফাংশন করতে পারবে। এবং কারোর যদি পেটের স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে তার যে দৈনন্দিন যে কার্যক্রম সেগুলো ব্যাঘাত ঘটবে এবং সুস্থতার পথে তার দারুণ একটা প্রতিবন্ধকতা কিন্তু তৈরি হবে। তো এই যে গাট ব্রেইন এক্সিসকে মোটামুটি আকুপাংচার দিয়ে এই গাট ব্রেইনের যে ইমব্যালেন্স যেটা আছে সেটাকে কিন্তু সাম্যাবস্থায় ফিরিয়ে আনা হয় এবং সাম্যাবস্থায় ফিরিয়ে এনে আমাদের কিছু হরমোন আছে, যেমন হচ্ছে সেরোটোনিন, ডোপামিন। সেরোটোনিন কিন্তু টোটালি আমাদের পেট থেকেই, আমাদের গাট থেকেই আসে, আর ডোপামিন যেটা হচ্ছে আমাদের ব্রেন থেকে আসে। এই আমাদের দৈনন্দিন সুস্থ থাকার জন্য যে হরমোনগুলো প্রয়োজন, এই হরমোনগুলো কিন্তু মোটামুটি কোনোটা পেট থেকে, কোনোটা মাথা থেকে। কিন্তু এই যে পেটের সিগন্যালের কারণেই, গুড সিগন্যালের কারণেই কিন্তু ব্রেন এই হরমোনগুলো খুব প্রপার ভাবে রিলিজ করে এবং আমাদেরকে সুস্থ রাখে। সম্মানিত দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে IBS, IBD বা পেটের বিভিন্ন সমস্যা সহ আনুষঙ্গিক বিভিন্ন জটিল সমস্যায় ভুগছেন এবং অনেক ডাক্তার দেখিয়েও আপনারা কোনো ধরনের উপকার পাননি, তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একটা অনুরোধ থাকবে যে আপনারা একবার হলেও আমাদের কাছে আসুন, আকুপাংচার চিকিৎসা নিন, তাহলে আপনারা আকুপাংচার চিকিৎসা সম্পর্কে বুঝতে পারবেন এবং আকুপাংচার চিকিৎসার যে রেজাল্ট বা ফলাফল সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো দর্শক, সর্বশেষ বিশ্ব আকুপাংচার দিবসের শুভেচ্ছা আবারও আপনাদেরকে জানাচ্ছি এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।